গতকাল ভূমিকম্পের একটু আগে তারা বাজার করার জন্য বাইরে বেরিয়েছিলেন এবং সেখানে ভূমিকম্পের কবলে পড়ে সরাসরি স্পটেই রাফিউল ইসলাম রাফি মৃত্যুবরণ করেন এবং তার মা গুরুতরভাবে আহত হয়। আমি তাৎক্ষণিক বগুড়া থেকে খবর পাই, খবর পেয়ে দ্রুত ঢাকা চলে যাই এবং তাদের খোঁজ খবর নেই এবং ছেলের মার গুরুতর অবস্থার জন্য আজকে সকাল পর্যন্ত তার অপেক্ষা করি স্টেবল হওয়ার জন্য। সেই স্টেবল কিছুটা হওয়ার পরে মিটফোর্ড হাসপাতালের অধ্যক্ষ মহোদয়ের কাছে রিকোয়েস্ট করে বাচ্চার মাকে বগুড়া মেডিকেল কলেজে ভর্তির আশ্বাস দিয়ে আমরা নিয়ে এসেছি। বাচ্চাকেও আমরা ফ্রিজিং গাড়িতে নিয়ে এসেছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাচ্চার মার মানসিক মানে শারীরিক অবস্থা আনস্টেবল, ফলে এখনও তাকে জানানো যায়নি। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি তাকে জানাবো। যেহেতু সন্তানের মা সন্তানকে মায়ের অনুমতি ছাড়া বা দেখানো ছাড়া কবরস্থ করা উচিত হবে না। এই মর্মান্তিক বিষয়টা আমি সবার কাছে দোয়া চাচ্ছি, ভাতিজা যেন পরকালে আল্লাহর সান্নিধ্য লাভ করে এবং তার কবর যেন বেহেশতের বাগান হয়। আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি তার জন্য দোয়া কামনা করছি।
রাফির সাথে কাটানোর সময়টা খুবই স্মৃতিমধুর এবং সে খুবই ভদ্র একটা ছেলে ছিল। তাকে কখনো কারোর সাথে রাগারাগি করতে দেখিনি আমি, কারোর সাথে কখনো খারাপ সম্পর্ক ছিল না এবং খুবই চুপচাপ থাকতো। সবসময় তাকে যে কোনো বিপদে পাওয়া যেত এবং তার এই মৃত্যুতে আমরা সলিমুল্লাহ মেডিকেলে সবাই খুব শোকাহত।
বগুড়া can public থেকে এসএসসি পাশ করার পর ঢাকা মেডিকেলে চান্স, সলিমুল্লাহ স্যার সলিমুল্লাহ মেডিকেলে চান্স পাওয়ার পর ঢাকাতে ওরা পরিবারগতভাবে পুরান ঢাকায় একটা ফ্ল্যাট ভাড়া নেয়। ওখানে যাওয়ার পরে এই দুর্ঘটনাটা ঘটে। আর পরিবারের আমাদের একটা গর্ব ছিল, ওই এতটা নম্র ভদ্র ছেলেকে আমরা এত তাড়াতাড়ি হারাবো কখনো কল্পনা করতে পারিনি। আমরা গভীরভাবে শোকাহত এবং তার মা খুব সিরিয়াস অবস্থা, তার মা আমার মামি।
আমি দীর্ঘ 30 বছর সেখানে ইমামতি করছি। আর এই পরিবারের একজন অন্যতম সন্তান রাফিউল ইসলাম রাফি আমার কাছে কোরআন শিখেছে এবং পরবর্তী সময়ে এবং তার ভেতরে একটা আলাদা তাকওয়া গুণ কাজ করছিল। আমি ইমাম হিসেবে এটা পেয়েছি। সে নিঃসন্দেহে একে তো জুম্মার দিনে মৃত্যু, সম্ভবত সে অজু অবস্থায় ছিল, কারণ সে অজুর সঙ্গে থাকতো মেডেলিস্ট হওয়ার পরেও, এবং শাহাদতের মৃত্যু, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, এবং আল্লাহ তাআলা তাকে সেই সুউচ্চ মাকাম জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক।